আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে আপনারা কিভাবে বাইরের কান্ট্রির ফেসবুক পেজগুলো খুঁজে বের করবেন এবং তাদের ওয়েবসাইট, ইমেইল বা বিভিন্ন কন্ট্যাক্ট নাম্বার কিভাবে এক জায়গায় করে তাদের সঙ্গে কথা বলবেন বা রিচ আউট করবেন। চলেন আমরা দেখাই। তো এইখানে আপনাদের সুবিধার জন্য আমি একটা ফেসবুক পেজ এখানে নিয়ে রাখছি, এটা হচ্ছে বোল্ড ক্লথিং। তো এই পেজটা যখন আমি দেখলাম আমার সঙ্গে সামনে আসলো, দেখি যে এরা বেশ এখানে অ্যাক্টিভ আছে, এরা রেগুলার এখানে পোস্ট করে। যেমন এখানে পঁচিশ তারিখ, তো পঁচিশ তারিখে এরা এখানে একটা পোস্ট করেছে, তার মানে এরা এখানে অ্যাক্টিভ আছে। তো এই পেজগুলো খুঁজে পাওয়ার পরে আমি প্রথমে যেটা করবো, ওদের অ্যাবাউট সেকশনে যাব, যাওয়ার পর পেজ ট্রান্সপারেন্সি এখানে যাব, তারপর আমি এখানে দেখবো আসলে ওদের পেজে কোনো অ্যাড রান হচ্ছে কিনা এই মুহূর্তে। তো আপনি এখানে দেখেন যে এদের এখানে এই মুহূর্তে কোনো অ্যাড রান হচ্ছে না, this page is not currently running ads. তো আমি শিওর যে এদের এখানে কোনো অ্যাড রান হচ্ছে না, অর্থাৎ আমি যদি এদেরকে এখন নক দেই হয়তো ওনারা আমাদের সঙ্গে কাজ করতে যাবে, অর্থাৎ ওনারা যদি চায় এই মুহূর্তে ওনাদের ব্র্যান্ডের প্রমোশন করতে বা অ্যাডভার্টাইজিং করতে, তো সেক্ষেত্রে একটু পসিবিলিটি আছে, যেহেতু ওরা এই মুহূর্তে কোনো অ্যাড রান করছে না। আপনি যদি আরেকটু অ্যাডভান্স এখান থেকে করতে চান, সেটা হচ্ছে আহ ওরা প্রিভিয়াস কোনো অ্যাড রান করছে কিনা এমন কিছু যদি জানতে চান, তো দেন আপনি সি অলে যাবেন, then go to ad library. Ad লাইব্রেরিতে গেলে ওদের বর্তমান বা পাস্টে যত রকমের অ্যাড এখানে ওরা রান করছে সবগুলো এখানে আপনি দেখতে পারবেন। সেটা হচ্ছে অ্যাক্টিভও দেখতে পারবেন, আবার ইনঅ্যাক্টিভ এভাবে দেখতে দেখা যায়। তো এখানে ওদের এই মুহূর্তে কিছু তেমন কিছু নাই, আমি এখানে আর কিছু লিখলাম না। আচ্ছা, তো এইটা যাওয়ার পর এখানে যে বিষয়টা আপনি দেখবেন, এদের এখানে কি কি অ্যাড করা আছে এদের ফেসবুক পেজে। তো মিনিমাম প্রত্যেকটা ফেসবুক পেজে দেখবেন যারা এই রিলেটেড আসলে নতুন বিজনেসে আসে, ওদের এখানে ওদের ওয়েবসাইটটা থাকে, এছাড়া ওদের ইমেলটা এখানে দেওয়া থাকে। তো আমি ওয়েবসাইটটা একটু ক্লিক করি। আচ্ছা, এটা হচ্ছে ওদের বোল্ড ক্লথিং, এটা ওদের ওয়েবসাইট। এখানে আমাকে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি যে শুধু ওদের ফেসবুক পেজ খুঁজে পাবো এমন না, যে কয়টা বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে মনে রাখবেন সেটা হচ্ছে ফেসবুক পেজ, ইমেইল, ইনস্টাগ্রাম আর হচ্ছে মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ। এই চারটা ওয়েতে যদি ওদের সঙ্গে আমরা কানেক্ট হইতে পারি এবং যদি কোনো একটা মাধ্যমে ওদের রেসপন্স পাই, তো এখানে কাজ করার সম্ভাবনা একটু বেশি থাকে। তো এটা ওদের ওয়েবসাইট, ওয়েবসাইটের ফুটারে আসবো, অর্থাৎ একেবারে নিচের দিকে এসে দেখবো এখানে কি কি আছে এদের। আচ্ছা, এদের এখানে মোবাইল নাম্বার আছে, আর এটা ওদের ইনস্টাগ্রাম আছে এখানে। আচ্ছা, আমি আরেকটা ট্যাবে এদের ওয়েবসাইটটা আবার একটু নিই। এটা ওদের ইনস্টাগ্রাম, এটা ফেসবুক, এটা ওয়েবসাইট। আচ্ছা, এই মুহূর্তে আমি এগুলো পেলাম। নেক্সট আছে হচ্ছে এদের এখানে মোবাইল ফোন। আচ্ছা, এখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে মোবাইল নাম্বার পেলাম, ওরা বাইরের কান্ট্রির, আমরা বাংলাদেশ থেকে তো আর ওদের এখানে কন্ট্যাক্ট করতে পারবো না। তো আমরা এখানে কি করব, আমরা সবসময় দেখবো যে ওদের হোয়াটসঅ্যাপটা আছে কিনা। হোয়াটসঅ্যাপটা থাকলে আমাদের জন্য সুবিধা হবে এই বিষয়টা। তো নেক্সট আমি একটু নিচের দিকে যাই, ওদের নাম্বারটা যে এখানে ছিল এই নাম্বারটা আমি কপি করি। কপি করার পর আমি নিউ একটা ট্যাব নিব এবং এইখানে লিখবো WhatsApp number checker, WhatsApp নাম্বার চেকার, এটা আমি ক্লিক করলাম। দেখেন এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে অর্থাৎ টু চ্যাট, এখানে বিভিন্নটা রয়েছে, আপনি বিভিন্নটা দিয়ে করতে পারবেন। তো আমি বেসিক্যালি টু চ্যাট এটা দিয়ে করি, check if number one is on WhatsApp. এটা দেওয়ার পরে এখানে বাই ডিফল্ট একটা থাকে বা আমার প্রিভিয়াস কিছু থাকে এখানে, এটা রিমুভ করলাম। দেন এখানে নাম্বারটা পেস্ট করলাম। আচ্ছা, এখন চেক নাম্বার, ওই নাম্বারটা চেক করবো যে এই নাম্বারে আসে। আচ্ছা, এদের এখানে একটা ক্যাপচার পূরণ করতে হবে, ক্যাপচারটা পূরণ করি। তারপর এখানে আমি যদি চেক করি যে আমাদের এখানে আসলে হোয়াটসঅ্যাপ থাকে, তো দেন আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো। আচ্ছা, আমার এটা হয়ে গেছে। Next check click, check number দিব। হ্যাঁ, আচ্ছা, নাইজেরিয়ান নাম্বারটা হচ্ছে নাইজেরিয়ান এবং এটা হোয়াটসঅ্যাপের মধ্যে এখানে আছে। তো আমি কি কি পাইলাম, ওদের ফেসবুক পাইলাম, ওদের ওয়েবসাইট পেয়েছি, তারপর হচ্ছে ওদের ইনস্টাগ্রাম এখানে পেয়েছি। আচ্ছা, ইনস্টাগ্রাম একটু যাই, সি প্রোফাইল, ইনস্টাগ্রাম পাইছি। আর নেক্সট পাইছি হচ্ছে ওদের মোবাইল নাম্বার অর্থাৎ হোয়াটসঅ্যাপ পাইছি। তো একটা দুইটা তিনটা চারটা আমরা অলরেডি পেয়ে গেছি এখানে। নেক্সট আরো একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে ওদের ইমেলটা এখানে পেয়েছি। তো এই সবগুলো আমরা একটা শিটে রাখবো, আমরা যেমন এক্সেল শিট বা গুগল শিট বলি, ওইটাতে আমরা রাখবো। তো প্রথমে আমি যেটা করব, ওদের ফেসবুকটা এখান থেকে নিব। আমি শিট এখানে ওপেন করা আছে, ধরেন এখানে নাম দিবেন আপনি যেটা করতেছেন, ফেসবুক, ওয়েবসাইট, ওয়েবসাইট, এখানে কি দিবেন, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম, আর কি দিবেন, ইনস্টাগ্রাম, জিমেইল বা ইমেল, ইমেল, আরেকটা দিব হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল। ওটা দিলাম। ফেসবুকটা এখান থেকে কপি করছি, এখানে পেস্ট করলাম ফেসবুক, এটা হচ্ছে ওদের ওয়েবসাইট। আচ্ছা, লিঙ্কটা ছোট করি, লোগোতে ক্লিক করলে লিঙ্কটা আপনি মেইন যে লিঙ্কটা সেটা পাবেন এখান থেকে। এটা কপি করলাম, দেন এখানে আমি ওয়েবসাইটে রাখলাম এটা, দেন ওদের ইনস্টাগ্রাম এই পর্যন্ত, ক্লথিং এইটা রাখলাম আমি। এটা ইনস্টাগ্রাম লিখছি কোথায়, এই যে এখানে লিখলাম। নেক্সট ওদের মেইল, মেইলটা এখানে রাখলাম। আর ওদের হচ্ছে নাম্বারটা আমি পেয়েছিলাম সেটা। আচ্ছা আচ্ছা মোবাইল নাম্বার। তাহলে আমরা এখানে কি কি পেলাম, ওদের ওয়েবসাইট পেয়েছি, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, ইমেল এবং মোবাইল নাম্বার, সবকিছু আমি পেয়ে গেছি এখানে। সো এইভাবে আপনি যদি প্রতিনিয়ত একটা দুইটা করে বা প্রতিদিন যদি আপনি এখানে পাঁচটা করে লিড কালেক্ট করতে পারেন এবং তাদেরকে যদি আপনি মেসেজ করতে পারেন, তো এখান থেকে ভালো একটা আউটকাম আপনাদের আসবে। তারপর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখি, সেটা হচ্ছে, আচ্ছা এখানে আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে আমাদের মধ্যে আছে আমরা প্রথমে বুঝি না যে এই ওয়েবসাইটটা কি দিয়ে তৈরি করা, অর্থাৎ ওয়ার্ড ওয়ার্ডপ্রেস নাকি শপিফাই দিয়ে তৈরি করা। তো যে এইটা জানার জন্য আমি এখানে একটা এক্সটেনশন নামানো আছে আমার, অপেলাইজার, অপেলাইজার নামানো আছে। এইটাই আসলে ক্লিক করলে আপনার এখানে দেখাবে যে আপনার এটা শপিফাই নাকি ওয়ার্ডপ্রেস বা অন্য কোনো কিছু। এটা শপিফাই ওয়েবসাইট কিছু না, এটা এই যে কাস্টম কোডের মাধ্যমে করা। তো এটা আমি এখান থেকে বুঝলাম। যাই হোক, এটা ছোট একটা বিষয় ছিল। নেক্সট আমি এখানে যে আরেকটা বিষয় দেখবো, আমি যদি একাধিক ফেসবুক পেজ খুঁজতে চাই, আপনার প্রশ্ন হইতে পারে যে ভাই আমি তো একটা পাইছি, বাকিগুলো কিভাবে পাবো? তো দেখেন আমি যখনই এদের এখানে যে লাইক দিব, দেওয়ার সঙ্গে আমার নিচে ওদের যে সাজেস্টেডে সেম আমার কাছে ওরা আরো দিছে, আরো কিছু কিছু ফেসবুক পেজ আমার সাজেশন হিসেবে আমার সামনে দিয়েছে। তো এটা যে জুয়েলারির একটা আছে, আচ্ছা জুয়েলারিটা আমি নিব না, ইচ্ছা নিতে পারি। আমি জুয়েলারিটা এখানে ওপেন করে নিউ ট্যাব, ওদের ফেসবুকটা একটু দেখে আমি এগুলো ক্লোজ করে দিই। এটা যেহেতু আমার এই মুহূর্তে দেখা শেষ, ওয়েবসাইটটা দেখা শেষ। ফেসবুক আরেকটা দেখি না যায় কিনা, ক্লথিং ফ্যাশন একটা আছে, ফ্যাশন। মূলত টার্গেট করতে হবে আপনার নির্দিষ্ট একটা একটা বিষয় নিয়ে আসলে এখানে টার্গেট করা উচিত। দেখেন এদের এইখানে সবকিছু দেওয়া আছে, টিকটক, ইউটিউব, স্ন্যাপচ্যাট, পিন্টারেস্ট, এখানে আসলে সবই দেওয়া আছে। এটা খুবই ভালো। আমি প্রথমে অ্যাবাউটে যাবো এদের, যে দেখবো এদের এখানে কোনো অ্যাড রান চলছে কিনা এই মুহূর্তে। আচ্ছা, page transparency is not running any ad. দেখি প্রিভিয়াস কোন অ্যাড রান করছে কিনা এরা। দেখেন এরা ইন্ডিয়ান চারজন আছে এখানে, ওদের অ্যাডমিন অ্যাড লাইব্রেরি, এটা আমি জাস্ট দেখবো। আচ্ছা এদের এখানে কোনো অ্যাড রান করা নেই। ফিল্টারের মাধ্যমে আপনি দেখতে পারবেন এখান থেকে অল অ্যাডস, এই যে অল অ্যাডস এখানে দেওয়া আছে, তো আপনার ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ সবই এখানে দেখা যায় আর কি। তো এরা এর আগে কোনো অ্যাড রান এখানে। তো আমি যদি এই পেজটাই লাইক দিই, দেখেন রিলেভেন্ট আমার সামনে আরো কিছু কিছু পেজ ওরা আমার সামনে শো করবে। আমি পোস্টে এখানে ক্লিক করি, হোম পেজ, দেখেন এই যে এখানে আরো কিছু কিছু পেজ আমার সামনে ওরা শো করে। তো এটা খুব ভালো একটা উপায়। সেটা হচ্ছে আপনি হয়তো প্রতিনিয়ত ফেসবুকে যখন আমরা বিভিন্ন পোস্ট করে এবং বিভিন্ন ক্লায়েন্ট বা যেই বলুক যে ফেসবুক অ্যাড এক্সপার্ট নিডেড, তো ওইখানে হয়তো আমরা তাদেরকে নক করি, কিন্তু এইগুলো হচ্ছে একেবারে আপনার রানিং বিজনেস, যেগুলো এখনো অ্যাক্টিভ আছে এমন। তো আমি মনে করি যে ওইগুলো থেকে এইগুলো এইভাবে যদি আমরা আবার রিচ আউট করি, তো আমি মনে করি এখানে আপনি ভালো কিছু একটা পাবেন। কারণ ওইখানে একটা পোস্টের কমেন্টে হয়তো একশো দুইশো জন কমেন্ট করে ফেলে। তো এইখানে যদি আসেন, তো এইখানে দেখা যাবে এই বিজনেস অলরেডি রানিং, এটা প্রেজেন্ট বিজনেস, এটা ওদের অ্যাক্টিভ বিজনেস। সো এই ক্ষেত্রে ওদের যদি আপনার সার্ভিসটা প্রয়োজন হয় বা ওরা যদি এই মুহূর্তে ওটা ফিল করে যে হ্যাঁ আমার এখন আমার বিজনেসের প্রমোশন করা দরকার বা আমার বিজনেসে অ্যাড রান করা দরকার, আর ওই সময় যদি আপনি ওদের সামনে আপনার মেসেজটা শো করতে পারেন খুবই ভালোভাবে প্রফেশনালি, তো দেখা যাবে আপনাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে এবং আপনারা ওইখান থেকে ভালো একটা আউটকাম আপনি নিতে পারবেন।
এটাই তো, এইটা আমি আজকে জানাইতে চাইছিলাম। এটা আসলে খুবই ভালো একটা পন্থা। আগামী কোনো ভিডিওতে এর থেকে আরো অ্যাডভান্স কিছু একটা জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।